আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, মাত্র 3 থেকে লিয়ে 4 মিনিট সময়ের ভিডিও দেখুন আর কোরআন পড়া শিখুন। কোরআন আল্লাহ তাআলার কিতাব, সবচেয়ে দামি কিতাব। এই কোরআন যদি আমরা শিখি, তাহলে আমরার ফায়দা হইব, ভালো হইব। তাহলে বেশি দেরি না করে আমরা ক্লাস আরম্ভ করে দেই। এর আগের ক্লাসও আমি বা আলিফ থেকে লিয়া মিম নুন পর্যন্ত মশক করছি। এখন ইনশাল্লাহ আমি লাম আলিফ থেকে নিয়া জিম হামজা পর্যন্ত ইনশাল্লাহ মশক করাইম। তাহলে বেশি দেরি না করিয়া আরম্ভ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। <clears throat> লাম আলিফ, এই যে লামরা, লামরা আমরা এনতে ফিরে গেছি, লাম, লাম, লাম। এটি আমরা চিনুন লাগবো যে লাম কিরকম থাকে। লাম আলিফ, লগেরটা বাইশেরটা আলিফ, আবার লাম হা, উপরটা লাম, তলটা হা, লাম হা, এই হাটা এনে গেছে। হা ইয়া, আবার হা আইছে, আর এন থেকে ইয়া গেছে। হা ইয়া, ইয়াসিন, আবার ইয়া গেছে এন থেকে। তলে দুই নক্তওয়ালা হরফরে ইয়া কয়। ইয়াসিন, কাফ বা, কাফ আমরা এন থেকে গেছে, এনে পড়ে গেছি আমরা কাফ, তার মধ্যে বা, এ বা, এডি বা। কাফ ওয়াও, কাফ আমরা এনে পড়ছি, ওয়াও এই জায়গাত নাই, যেহেতু ওয়ার একরকম থাকে। হা মিম, আমরা হা এনে পড়ে গেছি, হা, এ হা, এ হা, এ মিম এনে পড়ে গেছি, মিম। বা হা, বার পরে আবার হা আইছে, যেহেতু হা এনে পড়ে গেছি আমরা। ইয়া হা, আবার এই ইয়া এনে আইছে, দুই নক্তওয়ালা। তা হা, তা আমরা এনে পড়ে গেছি, তা, তা। জিম র, জিম আমরা এনে পড়ে গেছি। রা এনে নাই, যেহেতু রা এক কিসিম থাকে। খা জাল, খা আমরা এনে পড়ে গেছি, খা। <clears throat> জাল এই জায়গাত নাই। খা জাল, সাদ আইন, আমরা সাদ এনে পড়ে গেছি, আর আইন এনে পড়ে গেছি। <clears throat> দোয়াত গাইন, আমরা দোয়াত এনে পড়ে গেছি, গাইন আমরা এনে পাইছি। ফা জিম, আমরা ফা পড়ছি ইনো, আবার জিম পাইছি ইনো। ইয়া ফা, ইয়া আবার ফা ইনো। লাম হামজা, কিন্তু ওয়াওর উপরে আছে হামজা, যেহেতু আমরা হামজাকে ওয়াওর উপরে আছে যেহেতু লাম হামজা, কিন্তু লাম ওয়াও হামজা আছে, কিন্তু ওয়াওর উপরে আছে, এই ওয়াও বাদ দিয়ে আমরা হামজা কইয়াম লাম হামজা। <clears throat> Gym Hamza, gym ইয়ার উপরে হামজা আছে, জিম ইয়া তার মধ্যে হামজা, কিন্তু জিমের আর ইয়ার উপরে আছে হামজা, জিম হামজা। তাহলে আমরা যদি হরফগুলি পুরা মার্ক করে চিনি, যেহেতু হরফগুলি আমরা এনে পড়ে গেছি, আর এই হরফগুলি আবার এনেও আছে, যদি আমরা পুরা চিনতে পারি তাহলে আমরা কোরআন শিখতে পারাম। প্রত্যেকটা সবক যদি আপনারা দেখুন, প্রত্যেকটা ভিডিও যদি দেখুন, ইনশাল্লাহ আপনারা কোরআন শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।